আমার এই বার্তাটা আজকে সকলের কাছে যেন পৌঁছে যায় যে আমরা মঙ্গলবার অর্থাৎ কালকে সামনের দিনে সকলে মিলে মিলিত হবার চেষ্টা করব কালনা থানার কাছাকাছি, এবং কালনা থানাতেই আমরা একটা মাস পিটিশন জমা করব, যেখানে চারটে চ্যানেলের উপর মানে চারজনের উপর আমরা এই কাজটা করতে চলেছি। সেটা হচ্ছে দেবনাথ পরিবারের প্রীতম এবং তার মা কবিতা, তাদের যে তিনখানা না চারটে চ্যানেল আছে সেটা, আর ফাঁসানি বলে মেয়েটি, সেই মেয়েটির যিনি খালি ফাঁসিয়ে বেড়ান, শান্তি কাউকে দেন না, সেই মেয়েটি। আর একটি হচ্ছে এই মরকট টাইপের ওই চশমার দোকানের কর্মচারী যারা এগুলোকে প্রমোট করেছে। এই চারজনের বিরুদ্ধে আমরা কালকে মাস পিটিশন জমা করব থানায়, প্লাস ইন্ডিভিজুয়ালি আপনারা এফআইআর করবেন, সমস্ত ফরম্যাট আমাদের কাছে থাকবে, সমস্ত নিয়ে থানা কাল রিসিভ করবে এবং রিসিভ করার পর যতগুলো এফআইআর হবার উইথ এভিডেন্সটা আমরা রেখে দিয়েছি, সমস্ত এভিডেন্স আমাদের কাছে রয়েছে। যদি আপনাদের 91 কমপ্লাই করতে হয় কালকেই আমরা করিয়ে দেব। আমাদের কাছে সমস্ত এভিডেন্স নিয়ে আমরা কালকে হাজির হচ্ছি কালনা থানার সামনে বেলা 12টায়। সকলকে অনুরোধ, যদি ইচ্ছা থাকে তবেই আসবেন, অনিচ্ছা নিয়ে আসবেন না। তার কারণ আমরা চাইবো যে রিমি ভিডিও দিতে ভালোবাসে না, খুব রেয়ারলি ভিডিও করে, এবং রিমির চ্যানেলটা আমরা এখনই ওড়াতে চাইছি না, তার কারণ যেহেতু সে এখন ওই বাড়িতে আছে এবং তার বার্তা আমরা পাবো না, সুতরাং সেই জন্য আমরা ওই চ্যানেলের ওপর এখন নজর দিচ্ছি না। আপাতত এই চারজন কালনার বুকে, এই চারজনের উপর, যেহেতু তিনজন কালনাতে এবং একজন আউটসাইড অফ কালনা, তবুও তিনি এর সাথে ওতপ্রোতভাবে জড়িত বলে এই ধরনের ঘটনার যাতে ফার্দার না ঘটে, বারবার সুসাইড অ্যাটেম্পট যাতে না দেখানো হয়, বারবার চাইল্ড ম্যারেজ যাতে না দেখানো হয়, বারবার ওপেনলি একটা মেয়েকে মলেস্ট না করা হয়, মানসিক নির্যাতন যাতে না করানো হয়, যাকে তাকে লাইভ ফুলে অপমান করে তার বাবা মা গোষ্ঠী শুদ্ধ উদ্ধার করা না হয়, এই কারণেই আমরা কালকে কালনাতে একত্রিতভাবে মিলিত হচ্ছি। এবং কালনাতে কালকে আশা করছি বর্ধমানে পুলিশ সুপারও থাকবেন, কথা যা হয়েছে। তো সমস্ত বিষয় তারা দেখছেন এবং সেই বিষয়ে আমাদের কাজ শুরু হবে। আমার কথাটা কেটে গেছিল, তার সাথে অ্যাড করে নেবেন এই কথাটাও যে আমরা সকলে কিন্তু এই উদ্দেশ্যেই একত্রিত হচ্ছি, অর্থাৎ চ্যানেলগুলি ওড়ানো, তাদের শাস্তি নিশ্চিত করা এবং সমাজে যাতে ভালো বার্তা ছড়ায়, এই ধরনের ইউটিউবাররা যাতে একবার শাস্তি পেয়ে গেলে ফার্দার কেউ আইন ভাঙতে আর সমর্থ হবে না। সুতরাং সকলের কাছে আমার হাত জোর করে অনুরোধ, আপনারা আসবেন, স্ব ইচ্ছায় আসবেন, আপনাদের কোনো চাপ সৃষ্টি করা হবে না। নিজেরা যদি চান, যারা আমাকে ফোন করছেন ঘন ঘন তাদেরকেও বলছি, আমাকে ফোন না করে আপনারা সকলে মিলিত হন, মিলিত হয়ে কাল 12টায় কালনায় আপনাদের সাথে আমার দেখা হচ্ছে।